প্রতিটা মেয়ের pregnancy র সময় আর কেউ পাশে থাকুক বা না থাকুক, তার স্বামীর কিন্তু পাশে থাকা অবশ্যই জরুরি।
এখন কিন্তু এমন অনেক সময়তেই হয় আমার রান্না বান্না করতে বা কোনো কাজকর্ম করতে একদমই ইচ্ছে করে না।
আর
তার মধ্যে যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আমার তো কম্বল থেকেই এখন বেরোতে ইচ্ছা করে না।
তাই
যেদিন আমার এরকম অবস্থা হয় সেদিন কিন্তু রান্না বান্নার দায়িত্বটা আমার বরমশাই নিয়ে নেয়। ও জানো তো আগে এসব কাজকর্ম কিছুই পারতো না, মানে রান্না বান্না করা সমস্ত কিছুই চাকরি পাওয়ার পরই শিখেছে। কারণ চাকরি সূত্রে ওদের অনেক জায়গায় এদিক ওদিক যেতে হতো, আর সেখানে বেশিরভাগ জায়গাতেই ওরা রান্নাবান্না করেই খেত। তাই আমার বর কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম থেকে রান্নাবান্না সবটাই পারে।
তাই
ও বাড়ি থাকলে আমার একটুও সমস্যা হয় না, যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ কিন্তু আমার পেছনে পেছনে ও কাজগুলো করে দেয়। এখন আর পেছনে বলাটা ঠিক হবে না, এখন বলবো ও আমার আগেই সমস্ত কিছু গুছিয়ে রাখে, আমি বাকিটা করে ফেলি।
সেরকমই
দুপুরবেলা ডাল ছিল, আর রাতে করলো ভাত, সাথে বেগুন ভাজা আর ডিম ভাজা।
এইটুকুই
এইটুকুই যেন আমার কাছে এখন অমৃতের মতো।
কারণ
কারণ এই pregnancy র সময় মেয়েদের মুখের সামনে যদি খুব ভাত তুলে দেয় তাহলে কিন্তু সেটা অমৃতের থেকে মনে হয় না কিছু কম।